ধন্যবাদ Bangla TV Kuripara.
কোন সপ্তাহে মুরগি, কোন সপ্তাহে গরু, আবার কোন সপ্তাহে খাসির মাংস দিয়ে ভরপেট খেতে পান সুবিধা বঞ্চিত শিশুরা সহ প্রতিবন্ধী সকলে। খাবার খেয়ে সৃষ্টিকর্তার কাছে তারা দোয়া করেন প্রাণ ভরে। আমন্ত্রিত অতিথিদের অধিকাংশেরই পেশা ভিক্ষাবৃত্তি। শুক্রবার দিন মানেই তাদের কাছে এক একটা ঈদের দিন।
আমাদের রাসেল আমাদের গ্রামের গর্ব। সে ছোট সময় থেকে দুঃখী মানুষের কেমন করে সাহায্য সহযোগিতা করা যায় সে চিন্তা সবসময় করত।
সমাজের হতদরিদ্র ও অসহায় মানুষগুলোকে একবেলা ভালো খাবার দেওয়ার ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছেন।
ধন্যবাদ Bangla TV Kuripara, support দিবেন। আর এই বড় ভাই আমার এলাকায় এসে আমি এই সিএনজি চালাই, আমার এই মানবিক কাজ করে থাকি, ভাইরাও আমার সহযোগিতা করে থাকে। আসলে আসুন আমরা সবাই মিলে এই মানবিক কাজের অংশীদার হই, এই মানবিক সহযোগিতার হাত বাড়িয়ে দেই, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলে এইরকম যে প্রতি শুক্রবারে খাওয়ার আয়োজন করে থাকি, যিনি নিয়মিতই করে থাকি, সবারই সহযোগিতা চাই। আর সুজানগর নির্বাহী অফিসার আছে, আমার ডাক্তার সাহেব আছে, আবু দাউদ স্যার, আর ঢাকার অফিসার, তাদের কাছেও আমি সহযোগিতা চাই, যেন তারা আমাদের সামনের দিনে বাড়িয়ে দেয় আর এরকম মানুষের জিনিস সহযোগিতা করে থাকি। আপনারা, আমি যে কাজ করে থাকি, আমার ইচ্ছা আছে যে অসহায় মানুষের যে পাশে থাকি, যে এক একটা রুগী যে সময় সিএনজি চালিয়ে যায়, খুব মানবিক সহকারে দেখি। যদি একটা হাইএক্স হতো, ওই রুগীর দ্রুত পাবনা সদরে নেওয়া সম্ভব হতো। এখান থেকে যেহেতু সিএনজি চালায় অনেক টাইম লাগে, সেজন্য আশা আছে যে যদি আল্লাহ পাক তৌফিক দেয় একটা হাইএক্স কেনার, সেই গাড়ি কিনে আমি রোগী দ্রুত যাতে হাসপাতালে নেওয়া যায় সেই ব্যবস্থা করব। আমি মানুষের সহযোগিতা যাতে যতদিন বেঁচে থাকি করতে পারি, আর আপনাদের সবার সহযোগিতা চাই।
আসসালামু আলাইকুম। আমার স্বামী সিএনজি চালক, সে সিএনজি চালিয়ে চালিয়ে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। আপনাদের সহযোগিতায় আমরা আরেকটু ভালো হয়েছি। এই মানবিক কাজে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আরো আমাদের অসহায় মানুষের পাশে অন্য কিছু অন্যান্য খাবার বা যা কিছু আছে দান করবেন। আপনাদের মাধ্যমে আর আমাদের সহযোগিতায় যাতে গরিব অসহায় মানুষ ভালোভাবে দুমুঠো একদিন খেতে পারে, এই কামনাই আপনাদের কাছে রইল। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং দোয়া ভালোবাসা।